দেখো দিদি বুনুকে কোলে নিতে কত ভালোবাসে, মানে ওকে খেলা করতেও দেবে না, একা একা একটুও খেলা করতে দেবে না, ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে, এটাই হচ্ছে ওর ভালোবাসা। তো বৃষ্টির দিনে কি আর হবে, সব থেকে টেস্টি খাবার বৃষ্টির দিনে খিচুড়ি আর অনেক রকম ভাজা হয়েছে। দেখো মানে যখন আমি এডিট করছি তখনই লোভ লেগে যাচ্ছে, এতটা টেস্টি হয়েছিল সেদিনকার খিচুড়ি, মনে হচ্ছে আর একটা দিন বৃষ্টি হলে ভালোই হবে, এটাই আবার রিপিট হবে। Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে চোখ খুলেই দেখছি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি পড়ছে। তো সারাদিন ধরে বৃষ্টি হয়েই গেছে সেই দিনকে। আর দেখো জানলা দিয়ে পুরো বৃষ্টিটা দেখা যাচ্ছে, আরও বেশি ভালো লাগছে বৃষ্টিটা উপভোগ করতে। আর এদিকটায় কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টির সাথে পাল্লা দিয়ে কিন্তু ঝড়ও চলছে একদম জোর কদমে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। বৃষ্টি পড়ছে, ভাবলাম আজকে আর ঘুম থেকেই উঠবো না, কিন্তু মা ঠ্যাঙানি দিয়ে জোর করে তুলে দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে দেখছি মা পুজো দিচ্ছে। মা এত সকাল সকাল উঠে বলে আমাকেও উঠতে বাধ্য করলো। আর বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি তো থামছেই না, আর তার সাথে তো বললামই প্রচণ্ড ঝড় হচ্ছে, জোর কদমে ঝড় বৃষ্টি উপভোগ করছি। দেখো জানলাটা খুলে দিয়েছি, প্রচণ্ড হাওয়া ঢুকছে ঘরের ভিতরে, এত ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা। আর আজকে আর ফ্যান চালাতে হয়নি, গরমের দাবদাহও নেই, একদম রিল্যাক্স ওয়েদার। কিন্তু বাইরে বেরোতে পারছি না, এটাই যা। দেখো পাখিটা কি কষ্ট পাচ্ছে, ভিজছে। অন্যদিন কিন্তু আমাদের জানলায় বসে থাকে, আজকে আসবে না, ও বৃষ্টিতেই ভিজে যাবে, মানে এটাই ওর ভালো লাগে, মনে হয় বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। তো তারপরে সকালবেলা চা আর মুড়ি নিয়ে বসলাম। সকালবেলা চা মুড়ি খেতে খেতে একটা প্ল্যান করলাম যে আজকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, খিচুড়ি হয়ে যাক। তো মুখ দিয়ে বলেও ফেলেছি, মা তৈরিও করা শুরু করে দিয়েছে খিচুড়ির জন্য। এখন এই দেখো বসিয়ে দিয়েছে চাল ডাল আর কি কি সেসব বসিয়ে দিয়েছে। আর বাইরে কিন্তু অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো মা এক তুড়ি মেরে সব রান্না করে ফেলেছে। দেখো কত রকম ভাজা, দেখো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আরও অনেক রকম ভাজা ছিল। তো আমি ভাজাগুলো আগেই মরমর করে খেয়ে ফেলেছি, পাঁপড় ভাজা আর ডিম ভাজা। তো এই দেখো খিচুড়ি, গরম গরম খিচুড়ি, ধোয়া উঠছে পুরো। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই দিকে আমার পাতে পড়ে যাবে এক্ষুনি গরম গরম খিচুড়ি। আহা, মানে টেস্টটা তো অসম্ভব হয়েই ছিল, তার থেকে ওয়েদারের সাথে খাবারটা আরও বেশি জমে যাচ্ছে। মানে বৃষ্টির দিনে খিচুড়ি বাঙালিদের কাছে একটা ইমোশান, কি বলো? তো এরপর মা ভাজা তুলে দিচ্ছে একটা একটা করে আমার পাতে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। দেখো তো এই দিয়েই কিন্তু আমার খিচুড়ির সাবার হয়ে যাবে পুরো। আর প্রচুর খিচুড়ি দিয়েছে কিন্তু, আমি কিন্তু খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি। গরম গরম, মানে হাতই দেওয়া যাচ্ছে না, এত গরম, হাতটা পুড়ে যাচ্ছে। কিন্তু আমার আর তর সইছে না, আমাকে এক্ষুনি খেতে হবে, এই মুহূর্তেই খেতে হবে। এত গরম, তাতে কী হয়েছে, হাত পুড়ে যাই যাগ্গা, আমাকে খেতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো দেখো, তো আমি আর কিন্তু ক্যামেরা করতে পারছি না, মানে এতটা লোভ লাগছে। আমি ক্যামেরা বন্ধ করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এক ঘুমে 2টো বেজে গেছে। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আবার খেতে বসে পড়েছি। দেখো আমার শুধু খাওয়া আর শোয়াই কাজ আজকে। মেনুতে রয়েছে আলু সেদ্ধ, ভাজা রয়েছে, মাংস রয়েছে, ডাল সেদ্ধ রয়েছে, আর রয়েছে পুঁই শাকের তরকারি। দেখো বাইরে কেমন হা হচ্ছে দেখেছো? আমি খাওয়া দাওয়া করে বাইরে হাত ধুতে এসেছি, তাই দেখো বাইরে বেরোনো যাচ্ছে না। এই দিকটায় দেখো আমাদের গাড়িটা একা একা দাঁড়িয়ে রয়েছে পুরো এত ঝড়ের মধ্যে। আর আমি দেখো টিনের সেটের তলায় দাঁড়িয়ে রয়েছি, বাইরে বেরোনোই যাচ্ছে না। ঝড়ের সাথে ঝোড়ো ঝোড়োভাবে হাওয়া হচ্ছে, তার সাথে বৃষ্টি ঝরে ঝরে পড়ছে। তো কি আর করা যাবে, প্রকৃতির নিয়ম তো আর বদলানো যাবে না। কিন্তু দু একদিন এরকম ওয়েদার কিন্তু মন্দ লাগে না, কি বলো? সারা জীবন তো গরমই পাই, তার মধ্যে দু একদিন বৃষ্টি হলে মন্দ হয় না। তো বললাম না বৃষ্টির দিনে আমার কাজ খাওয়া আর শোয়া। এবার খেয়ে দিয়ে আবার 2 ঘন্টা ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে পুরো। সন্ধ্যাবেলা কিন্তু আজকে একটা ইনভিটেশন আছে, তার আগে চা আর মুড়ি তো চাই একেবারে। দেখো আজকে মা কলার পাতায় মুড়ি দিয়েছে, এত বাসন এঁটো করে বাইরে বৃষ্টি পড়ছে, ধুতে যেতে পারছে না, সেই জন্য কলার পাতায় মুড়িটা দিয়েছে। তো এবার একটু রেডি হয়ে নিলাম, বাড়ির পাশেই একদম, একটু সাজুগুজু করিনি, শুধু চেঞ্জটা করে নিয়েছি। তো এবার যাব। আর বাইরে কিন্তু বৃষ্টিটা অল্প অল্প থেমেও গেছে, তো ভাবলাম একটু নেল পালিশ পরে যাই। যতক্ষণ কিছু সাজগোজই করলাম না, নেল পালিশটাই পরি, নেল পালিশটা তো কেউ দেখতেও পাবে না। তো কালারটা কেমন লাগছে? কালারটা আমার একদম ভালো লাগছে না দেখো। তো আমি রেডি হয়ে নিয়ে এখন যাচ্ছি। Happy birthday Pragya, thank you বলো।
ব্যক্তিগত যার যার পার্সোনাল।
তোমার নাম কি?
শ্রেয়া বিশ্বাস।
শ্রেয়া বিশ্বাস। আর তোমার নাম কি?
প্রজ্ঞা বিশ্বাস।
প্রজ্ঞা বিশ্বাস। তোমার আজকে বার্থডে? দেখো কচি কাছাদের বার্থডে খেতে আমি এসেছি বুড়োধাড়ি, কি আর বলবো। তো এখন কেক কাটা হবে। ডেকোরেশনটা বেশ ভালোই করেছে ঘরের মধ্যে, বৃষ্টির দিনে বেশ সুন্দর লাগছে চারিদিকটা। তো এখন কেক কাটা হবে। তার আগে দেখো আর একটা পুচকু, এই বাড়িতে পুচকু আর পুচকু, শুধু পুচকুই থাকে এই বাড়িতে। দেখো এই পুচকুটা কিন্তু আমার কোলে একদম আসে না, কারোর কোলে যায় না, শুধু ওর মায়ের কোলে থাকে আর ওর দিদির কোলে থাকে। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু এইভাবে বার্থডে সেলিব্রেশন হতো, ছোট্ট ছোট্ট বাচ্চাদের ডেকে নিয়ে এসে বার্থডে সেলিব্রেশন, ভীষণ মজা হতো। এখন মনে হয় ছোটোবেলাটাই বেশি সুন্দর ছিল, না কোনো চাপ, না কোনো পড়াশোনা, কিচ্ছু না। খুব ভালো লাগতো ছোটোবেলাটা, আবার যদি ফিরে পেতাম একবার। দেখো এইখানে দেখো, এই বাচ্চাটা তার বোনকে কোলে নিয়ে বসে থাকবে, বোনটা খেলা করবে, খেলাও করতে দেবে না, দিদি বোনকে কোলে নিয়েই দাঁড়িয়ে থাকবে, ওকে নামাবে না। আর বাইরের লোকজন বকা দিচ্ছে, কেন তুই ওভাবে ধরে আছিস, কি মুশকিল, ও তো ভালোবাসছে, ও কি এমনি ওরমভাবে ধরে আছে। তো এবার খাবার খেতে বসে পড়েছি, তার আগে একটা চকলেট দিয়েছিল আর কেক দিয়েছিল, সেটা খাওয়া দাওয়া করে খাবার খেতে বসে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।